আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে হাইওয়ে দিয়ে কিন্তু গাড়ি দিয়ে যাচ্ছি ঘোরাঘুরি করতে বাচ্চাদের নিয়ে। আমরা দু বোন বাচ্চাদের সাথে নিয়ে কিন্তু একটু ঘুরতে বের হলাম। আর ভিডিওটার সাথেই থাকুন। আজকে শুক্রবার, তাই বিকেলবেলা তিনটা বাজে বের হলাম বাচ্চাদের নিয়ে দু বোন মিলে। চারিদিক দিয়ে কিন্তু অটোতে দেখা যায় ভিউগুলা খুব সুন্দর। আর এখন কিন্তু বর্ষার পানি কিন্তু চলে গেছে, শীত আসবে আসবে, এই টাইমটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু অনেক ঘোরাঘুরি করব, বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ হবে। তো ভিডিওটার সাথেই থাকুন। আর দেখা শুরুতে কিন্তু একটি লাইক দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর অটোতে কিন্তু আমি আমার ছোট ভাগ্নিকে নিয়ে বসলাম, আর সামনে কিন্তু রাফি। আর এই তো আমরা চলেও আসলাম। আর আরেক অটোতে করে কিন্তু আমার ছোট বোন চলে আসছে আগেই। আর এই তো আমরা এখানে মাওয়া ঘাটের যে মইনুল ঘাট, সেখানে চলে আসলাম। আর বাচ্চাগুলো কিন্তু খুব খুশি হলো, ওদের নিয়ে আসতে আসতে পেরে আমাদেরও ভালো লাগলো। আর এখানে এসেই কিন্তু দেখলাম যে মেলার মতো বসেছে, আর অনেক লোক আসছে, যেহেতু আজকে শুক্রবার। আর এখানে খেলনার দোকান হতে মাটির জিনিস, হাঁড়ি পাতিল, তারপর ফুচকার দোকান। আর এদিকে কিন্তু কিছু রাইডও ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের আমরা একটু রাইডেও ঘোরাবো, আর কিছু খাওয়া দাওয়া করব, কিছু কেনাকাটা করব, মাটির জিনিস। তো সাথেই থাকুন। আর এভাবেই কিন্তু একসাথে ঘুরতে বের হওয়ার মজাটাই অন্যরকম। আর বাচ্চারা একটু ছবি তোলায় ব্যস্ত। আর এদিকে কিন্তু যে বোটগুলাতে করে অনেক মানুষ ঘুরতে যাচ্ছে চরে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে কিন্তু আমরা আর গেলাম না, অতটা রিস্কের দরকার নেই। আর এখানে যে বাচ্চাদের নৌকা আছে, এখানে এই খেলনাগুলোতে কিন্তু বাচ্চা উঠলো। আমার দুই ছেলে কিন্তু নৌকাতে উঠলো, আর দুই ভাগ্নি উঠলো এই ট্রেন গাড়িতে। তো তারপর কিন্তু আমরা একটু ঘুরে কিছু মাটির জিনিস কিনলাম, তারপর ফুচকা খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আর আশেপাশে কিন্তু অনেক গার্ডিয়ানই দাঁড়ানো, তাদের বাচ্চাদের রাইডে উঠিয়ে কিন্তু এই যে ছবি তুললো। আর এই যে দুই ভাগ্নি এখন কিন্তু এই যে ট্রেন, ছোট ট্রেনটাতে উঠবে। আর এই যে মাহু কিন্তু অনেক খুশি, হাতে একটা চরকি নিয়ে। প্রথমে মাহু, তারপর মোমো বসলো। আর ওই যে পেছনে কিন্তু আবার একটা ছোট বাবু নিয়ে একটা গার্ডিয়ানও উঠলো। আর এদিকে কিন্তু রাতুল আর রাফি ট্রেনে বসে নৌকাতে বসে পড়লো। আর নৌকাতে বসে কিন্তু রাফি অনেকটা ভয় পাচ্ছিল আর রাতুল কিন্তু হাসছিল। আর আমি কিন্তু রাফিকে উঠতে না করেছিলাম, কিন্তু রাফি শুনলো না। তো যাই হোক, বাচ্চাদের আনন্দই কিন্তু আমাদের আনন্দ। আর ওরা তো দুজন খুবই খুশি ট্রেনে উঠতে পেরে। তো যারা যারা এসেছেন মাওয়া ঘাটে তারা কিন্তু অবশ্যই জানেন এখানে কতটা আনন্দ করে সবাই মিলে। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো লাগলো, খুব আনন্দ করলাম। আর এই তো খেতে বসে পড়লাম এখানে ফুচকা। তো বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে ফুচকা নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।